আমরা কোথায় যাই? মৃত্যুর পর জীবাত্মা কোথায় যায়? মৃত্যুর পর জীবাত্মা আনন্দলোকে বিশ্রাম করে, অর্থাৎ জীবাত্মার গতি হচ্ছে আনন্দলোক। তাহলে এই আনন্দলোক মানুষ যখন স্থূল শরীর ছেড়ে যায় তখন সে তার যে সোল বা জীবাত্মা সে আশ্রয় করে আনন্দ লোকে। তাহলে মানুষ এই জগতে এখানেই সে আনন্দলোকের সন্ধান করতে পারে তার বিদ্যার দ্বারা, তার মস্তিষ্কেও সেই ব্যবস্থা রয়েছে। তাহলে মানুষের উচিত যে তার গন্তব্য কি, তার কর্তব্য কি, এইগুলো নির্ধারণ করে নিরূপণ করে সেই অনুযায়ী তার কাজ করে যাওয়া। একটা মানুষ যখন জন্মায় তখন তার জন্মানোর পরে তার কর্তব্য কি থাকে? বিশ্বের কল্যাণ করা। সে বিশ্বের কল্যাণ সে কিভাবে করবে? উপযুক্ত বিদ্যালাভ যদি করতে সে না পারে তাহলে তার পক্ষে কোনো কল্যাণই করা সম্ভব নয়। তাই মানুষকে সঠিক বিদ্যা, সঠিক বোধ, সঠিক যে শিক্ষা, সেইগুলো যদি সে ঠিক লাভ করতে না পারে তাহলে তার পক্ষে গন্তব্য সে স্থির করতে পারবে না, তার কর্তব্য স্থির করতে পারবে না। কর্তব্যের আগেই সে কর্মের যে ফল সম্পর্কে সে অনেক বেশি ভেবে নেবে এবং কর্মের ফল পাওয়ার জন্যই সে কাজ করবে। মানুষ যদি এই লক্ষ্যে কাজ করে তখন তার সেই যে ফল লাভ সেটা কাঙ্ক্ষিত যদি না হয়ে থাকে বা যেটা লক্ষ্য করে সে কাজ করেছিল সেটা না পেয়ে থাকে, তখন তার দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে। তাহলে মানুষ দুঃখ কষ্টের কারণ হচ্ছে কিভাবে? মানুষের যে দুঃখ কষ্টের কারণ হচ্ছে তার কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা। তাহলে বিদ্যা যদি আসে তখন সে বুঝতে পারত যে তার কর্তব্যটুকুই তার হাতে রয়েছে, কিন্তু তার ফল নিয়ন্তার হাতে। মানুষ কর্মফল কখনোই কেড়ে নিতে পারে না, সেটা নিয়ন্তা মেপে দেন। তাহলে এই বোধ যখন তার মধ্যে আসবে তখন সে সহজেই জগতের প্রতি তার যে মোহ রয়েছে, তার যে বিচারহীন যে গতি রয়েছে, সেই গতিটা সংযত করতে পারবে। তাহলে মানুষ যখন বিবেককে প্রয়োগ করবে তখন সে বুঝতে পারবে যে জগতের সমস্ত ভোগ্য বস্তু, সমস্ত সম্পদ এর স্রষ্টা নিয়ন্তা। তাহলে নিয়ন্তা যেখানে এর স্রষ্টা, সেখানে কিছুতেই এই ভোগ্যবস্তুর দাবিদার মানুষ হতে পারে না। এই প্রভেদ বা এই বিচার যখন সে নিজে করে নিতে পারবে, তখনই তার বিবেক স্বচ্ছ হবে, পরিষ্কার হবে। বিবেকের যে মলিনতা রয়েছে সেগুলো ধীরে ধীরে পরিষ্কার হয়, আর পরিষ্কার হলেই সে সহজেই বুঝতে পারে যে তার এই জগতে যা করার আছে সেটা হলো জগৎকে সুন্দর করে গড়ে তোলা, জগতের কল্যাণ করা, জগতের সেবা করা। তাহলে সেবা করতে গেলে, কল্যাণ করতে গেলে তাকে কি অর্জন করতে হবে? তাকে প্রথমেই বিদ্যা অর্জন করতে হবে। যদি সে বিদ্যা অর্জন করতে না পারে তাহলে সে নিজেরও কল্যাণ করতে পারবে না, জগতেরও কল্যাণ করতে পারবে না। তাই কল্যাণকামিতা মানুষের মধ্যে যদি এসেও থাকে, যদি সে উপযুক্ত বিদ্যা লাভ করতে না পারে, তাহলে তার কোনো শুভ চিন্তা, কোনো ভালো চিন্তা সে কখনোই কখনোই বাস্তবায়িত করতে পারবে না। কেন পারবে না? কারণ তার হাতে বিদ্যা নেই। তাই মানুষ, মানুষের যে উদ্দেশ্য সেটা তাকে চরিতার্থ করতে গেলে তাকে অবশ্যই সঠিক বিদ্যা অর্জন করতে হবে এবং সঠিক গন্তব্য, সঠিক কর্তব্য এইগুলো যদি সে স্থির করতে না পারে তাহলে তার পক্ষে লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়, সঠিকভাবে কাজ করাও সম্ভব নয়।